কাজ আপনি চালিয়ে যান, সময় পালে আসবেন। আমি হরিপদ ভাইকে ডাকছি, চলে আসবে দেখো। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
কই সে হরিপদ দাদা?
হরিপদ দাদাকে ইনভাইট করেছে দাদা ভাই, চলে আসবে একটু পর। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই।
হরিপদ সরকার বারবার দরকার।
এত কাজের মাঝেও আপনি যা সময় দিয়েছেন আমাদেরকে, এটাই অনেক।
ইউটিউবে যে সকল ভাই ও বোনেরা আমাদের লাইভে কমেন্ট করছেন সবাইকে জানাই এক রাশি ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন। এবং দুইটাতে আমরা লাইভ করছি, রাজশাহীর বধূ ইউটিউব পেজ আর ফেসবুক পেজ।
সবাই ঝটপট কমেন্ট করো। আমি তো চলে এলাম। হ্যাঁ দাদা ভাই, আপনি অনেক ব্যস্ত মানুষ, তারপরেও আপনার মূল্যবান সময়টা আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার কাজের ফাঁকে যে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন। কথা বলো দাদা ভাইয়ের সাথে।
প্রচন্ড ঠান্ডা দাদা ভাই, বাসায় চলে যান, বাচ্চাদের সময় দেন। এবং আপনি যে সুন্দর যত্ন সহকারে রান্না করলেন গো সবজি, খেতে মন গেল আমার, যে আমার বাসা ওখানে হইলে আমি যা খেতাম।
দেখো শিখো।
যে সুন্দর করে রান্না করেন আপনি।
দাদা ভাই বাদাম খাচ্ছি, আসুন সবাই মিলে বাদাম খাই। খুব ভালো লাইভ চলছে।
আপনারা সবাই এসে আমাদের লাইভটা আলোময় করে তুলুন। দাদা কিনে দাও,
এখানে
ইয়ে ইয়ে করতে।
দাদা ভাই মেনশন কমেন্ট করুন একটা।
আগামীকাল হবে সুশীল সরকারে
লাইভ।
হুম।
দাদা ভাই আপনি কমেন্ট কবে লাইভ করবেন? রাজশাহীর বধু মালের নামটা খুব সুন্দর, কি বলবো তোমাদেরকে, খুব ভালো লাগে শুনতে।
অনেক প্ল্যান করে নামটা রাখা দাদা ভাই।
শুভ সন্ধ্যা দাদা ভাই, শুধু একটা মেনশন কমেন্ট করুন। শুধু দাদা ভাই আছে লাইভে, আর একজন আছে ওয়াচিং এ।
বাক্কার
হ্যাঁ
বন্ধু বাক্কার চলে এসো, বাদাম খাওয়ার দাওয়াত রইলো।
দাদা ভাই আজকে খুব ব্যস্ত। ব্যস্ততার মাঝেও এত সুন্দর সুন্দর কমেন্ট করছে।
তোমাদের দুইজনকে
দিলাম এক রাশি রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা আপনাকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার দাদা ভাইকে, অনেক সুন্দর একটি মিষ্টি কমেন্ট করেছেন। তাই আমাদের এই ছোট্ট পরিবারের পক্ষ থেকে আপনাকে একরাশি ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন, এবং আপনার পরিবারের প্রতি অভিনন্দন, এবং বাচ্চাগুলি রয়েছে তাদের জন্য ভালোবাসা।
অনেক অনেক ভালোবাসা।
পড়াশোনা কেমন চলছে আপনার বাচ্চার?
আমি যখন মনে হয় তখনই রান্না করি। হ্যাঁ দাদা ভাই, আপনি অনেক সুন্দর রান্না করতে পারেন। আপনি অনেক সুন্দর করে রান্না করেন, দেখে অনেক ভালো লাগে। তোমাদের বৌদিকে একটু হেল্প করি আর কি। আমাদের বড় পরিবার, আর কয়েকদিন পর আরো ব্যস্ত হয়ে যাব।
কেন গো দাদা, আর একটা বিয়ে করবেন নাকি?
<laughs>
আপনার যে বডি এখনো 25 বছরের, যে আপনার যে ওয়েট দেখে মনে হয় যে 25 বছর।
সবাই এই ভাইটির পরিবারে চলে আসো।
আপনার এগুলো খুব ভালো লাগে দেখতে।
হরিপদ নাই বাড়িতে।
দাদা ভাই, আপনার যে এই মার্সেল আছে না, আমাকে হেভি লাগে, হেভি শক্ত মনে হয়। আপনার বডির ওয়েট 25 বছরের যুবকের মতো।
দাদা ভাইয়ের
যে 12 বছর আগে যে পিকচারটা ছেড়েছেন বিবাহর, একবারে সেম আপনি ওরকমই আছেন, বদলেননি।
তোমাদের ওখানে ঠান্ডা কেমন? প্রচন্ড ঠান্ডা দাদা ভাই আমাদের এখানে।
প্রচন্ড ঠান্ডা।
দাদা ভাই আপনি লাইভে আসবেন কবে?
কমেন্টে বলেন দাদা।
আপনি কবে লাইভ করবেন একটু জানাবেন দাদা ভাই।
হ্যাঁ, আমাদের ১২ বছর আগে ছবি, অনেক সুন্দর ছবিগুলো।
হ্যাঁ হ্যাঁ দেখছি। আপনার মতো আমিও এখন ছাদের উপরে ফুলের বাগান করব এবং আপনার মতো জিম করব।
আমাদের ২০১২ সালে বিয়ে।
আর আমাদের ২০১৪ সালে। আপনার তিনটা বাচ্চা আর আমার একটা।
<chuckles>
পাওয়া না পাওয়া কষ্ট ভাই লাইভ করলো।
কি খাচ্ছ তোমরা? আমরা বাদাম খাচ্ছি দাদা ভাই।
আমরা প্রেম ফল,
আপনাকে আপনাকে নিমন্ত্রণ করেছি বাদাম খাওয়ার।
আমরা প্রেম ফল খাচ্ছি, দুইজনে মিলে প্রেম করছি এবং
<chuckles> হুম।
এটার নাম হচ্ছে প্রেম ফল। আপনারা কি জানেন সেটা আমি জানি না, তবে এটা হচ্ছে
দাদা ভাই, আপনি লাইভে আসবেন কবে? আমি লাইভ দাও বলছি এ কারণে যে আমার থেকে ছোট হবেন। অবশ্যই দাদা ভাই, আপনার চেয়ে আমরা অনেকটাই ছোট। আপনি ছোট ভাই বোনের মতোই ডাকতে পারেন, কথা বলতে পারেন, সমস্যা নেই। আপনার বিগ ফ্যান আমি। যদি ইন্ডিয়াতে আমার বাসা হতো না, চলে যেতাম আপনার বাসায়। তোমাদের পরিবারে কয়টা ছেলে মেয়ে? দাদা ভাই, আমার একটা ছেলে, ক্লাস 5 এ উঠেছে।
কি লিবে আরো।
ওখানে আছে।
মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই শুধু তোমায় দেখিতে।
লেজে দিদাক দিচ্ছিস?
পাগল মন রে, মন কেন এত কথা বলে।
মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার
তোমরা এত ফ্রি কেন?
চাই শুধু তোমায় দেখিতে।
আমরা সবসময় হাসি খুশি থাকতে ভালোবাসি দাদা ভাই। এত সুন্দর কমেন্ট করেছে, তুমি রিপ্লাই কমেন্ট দিচ্ছ না কেন?
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
কি সুন্দর কমেন্ট করেছে দেখেছো?
আপনি অনেক সুন্দর কমেন্ট করেছেন, তাই আপনাকে একরাশি ফুলের শুভেচ্ছা।
মানে হাসি খুশি এত খুব ভালো লাগে সেজন্য বললাম। হ্যাঁ দাদা ভাই, আমরা এভাবে হাসি খুশি থাকি সব সময়।